এই যে এই যে বামে চাপতেছে শালা, ওর মাথায় সমস্যা হয়েছে, যার জন্য মাথা ঘুরে বাম দিকে যাচ্ছে। গাড়িগুলা পার্কিং করে কেলায় ঘুমাইতেছে এখানে। শালার দেশের আইনের যা অবস্থা, একটা মেইন রোডে গাড়ি পার্কিং করে কেলায় ঘুমাইতেছে, এটা কেমনে সম্ভব? শালা তুই যাবি, তুই যাবি ডানে বামে কি তোর? কাকা ফুট ওভার ব্রিজ আছে, ওটা কি সরকার উদয় বানায় থুয়ে গেছে? কাকি নিয়ে এইভাবে ছোট কেন? ফুট ওভার ব্রিজ দিয়ে যাও। আমি কিছুদিন আগে এই রাস্তাতে যখন যাই তখন কিন্তু রাস্তাটা খুব জ্যাম ছিল। তখন জ্যাম থাকার কারণটা ছিল হচ্ছে এমআরটি লাইন ওয়ানের কাজ করছে, এয়ারপোর্টের ওখানে যে ইউটিলিটির রিলোকেশনের কাজ করছিল, যার জন্য কিন্তু এই রাস্তাটাই পুরোটা জ্যাম থাকতো। বর্তমানে এখন একটু এয়ারপোর্টের ওখানে জ্যাম কম, বাট খিলক্ষেতের ওখানে একটু জ্যাম আছে। তার কারণ হচ্ছে এমআরটি লাইনের যে ওয়ানের ইউটিলিটি রিলোকেশনের কাজ করছে, সেটা কিন্তু ওখানে মোটামুটি শুরু করে দিয়েছে, যার জন্য ওইখানটাতে এখন একটু জ্যাম থাকে। আর যদি আপনি যমুনা ফিউচার পার্ক বা প্রগতি সরণি হয়ে ওই দিকের রাস্তাটি যেতে চান, তাহলে কিন্তু আপনার পুরো জনম শেষ হয়ে যাবে, এত পরিমাণ জ্যামের সৃষ্টি হয়েছে বর্তমানে ওই রোডে। রাতের বেলাতে ঢাকা শহর একরকম সৌন্দর্য তুলে ধরে, একরকম সৌন্দর্য দেখায়, আর দিনের বেলাতে ঢাকা শহরের আর এক রকম সৌন্দর্য দেখা যায়। ঠিক আছে, সব ভিডিও কিন্তু পাবেন, সৌন্দর্যের কোনো অভাব নাই ঢাকা শহরের। সেই সব ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে অলরেডি, যেগুলো নাই সেগুলোও পাবেন। মোটামুটি যদি বাইক, তারপরে প্রাইভেট কার বা অন্যান্য যানবাহনগুলো এই মেন সড়কে একটা সিকোয়ালি মেনটেন করে চলে বা সিরিয়াল মেনটেন করে চলে, তাহলে জ্যাম হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। বাট ওটার কোনো সুযোগ নাই, কে কার আগে যাবে, কে কাকে ওভারটেক করবে, এটারই একটা প্রতিযোগিতা চলতে থাকে। আমরা এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পার হচ্ছি। এটা কিন্তু টার্মিনাল টু, আর ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন কিন্তু টার্মিনাল থ্রি। রাতে এই রাস্তায় বা ঢাকা শহরের রাস্তায় কিন্তু গাড়ির পেছনের যে রেড লাইটগুলো আছে, সিগন্যাল লাইট, সেই লাইটগুলো কিন্তু বেশ সুন্দর দেখা যায়।
সবগুলো একসাথে জ্বলতে থাকে এই কারণে। ফ্লাইওভার থেকে নামার পথে দূরের ওই গাড়িগুলার যে পেছনের লাইটটা জ্বলছে কত সুন্দর লাগছে দেখতে। বাইকের গতি মোটামুটি ষাট, সিক্সটি প্লাস, আর আমাকে যেসব গাড়িগুলো ওভারটেক করে যাচ্ছে তাদের গতি কিন্তু প্রায় সত্তর আশি এরকম। এই যে বনানী প্রবেশ মুখ, আর হচ্ছে এদিকে সৈনিক ক্লাব, এখানেই সিগন্যাল থাকে। এই সিগন্যালটা পার হতে পারলে, আর ওইখানে বিজয় সরণির একটা সিগন্যাল আছে আর কারওয়ান বাজারে একটা সিগন্যাল আছে। এই দুইটা সিগন্যাল, এই তিনটা সিগন্যাল পার হতে পারলে মোটামুটি পৌঁছে যেতে পারবো খুব সহজেই বা দ্রুতই সেই বসুন্ধরা সিটিতে। বাসা থেকে বিশ কিলোমিটার রাস্তা, একদম কম না। কি একটা যুদ্ধ করে যাওয়া লাগে চিন্তা করেন। এই যে এই যে বামে চাপতেছে শালা, ওর মাথায় সমস্যা হয়েছে, যার জন্য মাথা ঘুরে বাম দিকে যাচ্ছে। মহাখালীর এই প্রবেশ মুখে একটা ইউটার্ন আছে, এই ইউটার্নের জন্য এখানে প্রচুর জ্যামের সৃষ্টি হয়। আর ওদিক থেকে তো আপনার গুলশানে ঢোকার ওয়ে আছে, আর মহাখালী ফ্লাইওভার হয়ে বিজয় সরণির দিকে যাওয়ার জন্য কিন্তু ওই মুখে একটা জ্যামের সৃষ্টি হয়। এক সময় বলা হতো যে এই সেতু ভবনের জন্যই নাকি এখানে জ্যামের সৃষ্টি হয়। সেতু ভবনটা ধারণা করা হয় যে রাস্তার থেকে রাস্তার মধ্যেই পড়ে গেছে, এই জন্য। হচ্ছে বিজয় সরণির সিগন্যাল, এবং এই বিজয় সরণির সিগন্যালটা পার হলে আর কাওরান বাজারের একটা সিগন্যাল থাকতেছে বসুন্ধরা শপিং মলে ঢোকার জন্য। তিতাসের যে ভবনটা আছে ওই ভবনের সামনে বাইকটা রেখে এই দিক থেকে ঢুকবো, কারণ আমাদের শপিং মলে কাজ হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের। এই দশ থেকে পনেরো মিনিটের জন্য যদি আবার চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা যেন পার্কিং চার্জ আছে সেটা দেওয়া লাগে, তাহলে একটা কেমন কথা না অবস্থা এখানে।
বিজয় সরণির সিগন্যাল তো ছেড়ে দিয়েছে, এখন আমরা সেই সিগন্যাল পার করতে পারবো কিনা বলতে পারতেছি না। অবশেষে আরও একটা মিশন সাকসেসফুল। কিন্তু এটা কি, আমি সোজাভাবেই যাচ্ছি, তার কারণ হচ্ছে দেখতেই তো পাচ্ছেন যে বাম থেকে ডান থেকে কোত্থেকে কই থেকে যেন এই সাপড়ি রাইডারগুলো আসা ফুস করে টান দিয়ে চলে যাইতেছে। যদি একটু ডান বামের দিকে যাইতে চাই তাহলে ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট করে কেল্লা ফতে। গাড়িগুলা পার্কিং করে কেলায় ঘুমাইতেছে এখানে। শালার দেশের আইনের যা অবস্থা, একটা মেইন রোডে গাড়ি পার্কিং করে কেলায় ঘুমাইতেছে, এটা কেমনে সম্ভব? শালা তুই যাবি, তুই যাবি ডানে বামে কি তোর? কাকা ফুট ওভার ব্রিজ আছে, ওটা কি সরকার উদয় বানায় থুয়ে গেছে? কাকি নিয়ে এইভাবে ছোট কেন? ফুট ওভার ব্রিজ দিয়ে যাও। এ রে হেনারা আসতেছে রে। আর কারওয়ান বাজারের পাঁচশো মিটার আগে থেকেই জ্যাম শুরু হয়েছে। জানি না এই জ্যাম বা সিগন্যাল কখন ছাড়বে। কি একটা অবস্থা, অবস্থা শেষ নাই। This is so difficult for a rider or a driver. Dhaka শহরের রাস্তা যে বাইক চালাইতে পারবে বা বাস, ট্রাক, ইজি বাইক বা ব্যাটারির অটোরিকশা বা এরকম প্রাইভেট কার, সে মনে হয় চাঁদে বা মঙ্গল গ্রহে গিয়েও চালাইতে পারবে। এই যে এই দিকে পার্কিং করি, না না।